এবার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গায়ে আঘাত করলেন পিচ্চি এক ছেলে। কে ছেলে, কি তার পরিচয় আর কেনই বা তিনি পুলিশের গায়ে আঘাত করলেন, এসব বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বর্তমানে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি বেসামাল। কেননা ছাত্রদের দাবি আদায়ের লক্ষ্যে দেশের বিভিন্ন জেলায় জেলায় আন্দোলনে অংশ নিয়েছেন শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করলেও তাদের সঙ্গে বাদে সংঘর্ষ। এতে বিভিন্ন জেলায় অনেক শিক্ষার্থী আহত এবং নিহত হয়েছেন। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় চলমান কোটা সংস্কার আন্দোলন থেকে দৌড়ে এসে পুলিশের গায়ে আঘাত করছেন এক পিচ্চি ছেলে। সেই পুলিশ সদস্য পিচ্চি ছেলেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও তিনি আঘাত করতে থামেননি। এমত অবস্থায় কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে এক ভাই এসে সেই পিচ্চি ছেলেকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তবে কে এই ছেলে, কি তার পরিচয় তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি। কিন্তু অনেকেই ধারণা করছেন পুলিশের গুলিতে অনেক শিক্ষার্থী আহত এবং নিহত হয়, সেই ক্ষোভ থেকেই পুলিশের উপর এমনভাবে চড়াও হয়েছিলেন এই পিচ্চি।